বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের স্টেশন অফিসার পদে নিয়োগ পরীক্ষার প্রশ্ন 2022। 1, বাংলাদেশে কোন তারিখে গণহত্যা দিবস পালিত হয়? উত্তর 25শে মার্চ। 2, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হল রাইফেল রুটি আওরাত। 3, বাংলার প্রাচীন জনপদ কোনটি? উত্তর পুন্ড্র। 4, বাংলাদেশ এলডিসি থেকে বের হবে কবে? উত্তর 2026 সাল। 5, অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কে? অত্যন্ত সহজ, শশাঙ্ক। 6, মুজিবনগর সরকার কোন তারিখে গঠিত হয়? 1971 সালে 10 এপ্রিল। সিএনজি কি? উত্তর সংকুচিত প্রাকৃতিক গ্যাস। বন্ধুরা, 8 নম্বর প্রশ্ন, সবুজপত্র প্রকাশিত হয়? উত্তর 1914 সালে। 9, বাংলায় ফরাজি আন্দোলনের সূচনাকারী কে? উত্তর হাজী শরীয়তুল্লাহ। 10, গাছের জীবন আছে এই তত্ত্ব উদ্ঘাটন করেছিলেন কে? উত্তর স্যার জগদীশচন্দ্র বসু। 11, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটি কার প্রার্থনা? উত্তর ঈশ্বরী পাটনি। 12, কোনটি কাব্যগ্রন্থ নয়? উত্তর দিবারাত্রির কাব্য। তারপর 13, মুক্তিযোদ্ধাদের সম্মানসূচক সর্বশ্রেষ্ঠ কিতাব কি? উত্তর বীরশ্রেষ্ঠ। 14, অস্কার পুরস্কার কি? উত্তর চলচ্চিত্র পুরস্কার। সর্বশেষ 15, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? 6.15 কিলোমিটার।